নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও একটি দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি কাঁচা কুমড়ো দিয়ে আর মাটনের চর্বি দিয়ে দুর্দান্ত রেসিপি একটি বানিয়ে দেখাবো। আর দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। অপূর্ব স্বাদ হয় খেতে বন্ধুরা, আর কোনো রকম ঝামেলা ছাড়া আমি খুব সহজেই তৈরি করে দেখাবো। আর এতটাই লোভনীয় হয় এটি খেতে, গরম গরম ভাত রুটি যে কোনোর সাথে অপূর্ব সুন্দর লাগে খেতে। একবার যদি এই রেসিপিটি বানিয়ে ফেলেন তাহলে বারবার কিন্তু এই রেসিপিটাই বানিয়ে খাবেন, এতটাই লোভনীয় হয়। আর বাড়িতে যদি কখনো mutton আসে, অল্প হলেও চর্বি বাঁচিয়ে রেখে দেবেন আর এই রকমই রেসিপিটি তৈরি করে দেখবেন, অপূর্ব টেস্ট হয় খেতে। বারবার বলছি মানে বুঝতেই পারছেন। আর রেসিপিটা কিন্তু একটু মনোযোগ সহকারে দেখে নিতে হবে। তবে চলুন আমি রেসিপিটি শুরু করছি। রেসিপি দেখার আগে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমি এখানে নিয়েছি 1 কেজির মতো কাঁচা কুমড়ো। আর কুমড়োটাকে প্রথমেই আমি ধুয়ে নিয়েছি, আর খোসাটা আমি ছাড়াবো না, একদম কচি কুমড়ো নিয়েছি যেহেতু। আর আপনারা চাইলে কিন্তু খোসাগুলো ছাড়িয়ে দিতে পারেন, আমি এখানে খোসাগুলো ছাড়াচ্ছি না। আর কুমড়োগুলোকে আমি ছোট ছোট একটু চোকো চোকো করে কেটে নেব, যেমন নর্মালি আমরা কুমড়োর তরকারি রান্না করাতে কেটে নিই ওই রকম হিসেব করে কেটে নেব। আর ভেতরের দানাও কিন্তু আমি বের করছি না, এতটাই নরম, ওটা আমি পরে আবার দেখাচ্ছি আপনাদেরকে। তো এইরকম ডুমো ডুমো সাইজ করে কুমড়োগুলোকে সমস্ত কেটে নেব। আর সাথে নিয়েছি একটা আলু, আলুও আমি একটা মিডিয়াম সাইজের নিয়েছি। আর এখানে কুমড়ো আমি 1 কেজির মতো নিয়েছি। আপনারা যে যেমন পরিমাণ বাড়িতে বানাতে চান ওই হিসেবে কুমড়োর পরিমাণটাও নিয়ে নেবেন। কুমড়োগুলো আমি সব কেটে নিয়ে ওই প্লেটেই তুলে নিয়েছি। এবার কুমড়োটাকে আমি খুব ভালো করে একটু ধুয়ে নেব। তার আগে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি ঠিক এইভাবে করে কেটেছি আর খোসাটাও রেখেছি, একদম পাতলা নরম খোসা, ওই জন্য আমি আর ছাড়াইনি। আর ভেতরের দানাটা যে বলছিলাম নরম, ওটাও দেখুন আমি একটু নখের সাহায্যে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একদম নরম, ওই জন্য আমি আর কোনো কিছু বাদ দিইনি। তো যাই হোক, আমি এগুলোকে একটু ধুয়ে নেব। ধুয়ে নিয়ে চলে এলাম। এবার একটা নিয়েছি মিডিয়াম সাইজের আলু, আর আলুটাকেও এরকম ছোট ছোট ডুমো ডুমো সাইজ করে কেটে নিয়েছি। আর একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও আমি একটু কুচি করে কেটে নেব। আমি এখানে কাঁচা কুমড়ো নিয়েছি, আপনারা চাইলে পাকা কুমড়োও নিতে পারেন, কিন্তু কাঁচা কুমড়োতে টেস্টটা বেশি ভালো হয়, এটা আমার মনে হয়। তো আপনারা যদি পাকা কুমড়ো খেতে চান তাহলে পাকা কুমড়ো নিয়ে নেবেন, অসুবিধে নেই। পেঁয়াজগুলোকে কুচি করে নেওয়ার পরে একটা প্লেটে তুলে নিয়েছি। আর এখানে আমি 100 গ্রামের মতো মাটনের চর্বি নিয়েছি। এর আগে আমার বাড়িতে mutton হয়েছিল, তো কিছুটা চর্বি আমি বাঁচিয়ে রেখে দিয়েছিলাম। তো চর্বিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। গোটা গোটা রাখলে ভালো লাগবে না খেতে, আর ছোট ছোট করে রাখলে সমস্ত তরকারির সাথে পুরোটাই মেখে যাবে, তখন টেস্টটা কিন্তু ভালো আসবে।
সমস্ত কিছু কাটাকাটি করে নেওয়ার পরে এবার একটা মশলা তৈরি করব। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি আর 1 টেবিল স্পুনের মতো গোটা ধনে দিয়ে দিলাম আর 1 ইঞ্চের মতো আদাকে টুকরো করে দিয়ে দিলাম। আর 10টা থেকে 12টার মতো রসুনের কোয়া দিয়েছি আর স্বাদ মতো কাঁচা লঙ্কা আর 10টা থেকে 12টার মতো দিয়েছি কারি পাতা। এবার সামান্য একটু জল দিয়ে এগুলোকে মিহি করে পেস্ট তৈরি করে নেব। এবার একটা কড়াই নিয়েছি আর কড়াইতে আমি একটা কিছু ভাজা করেছিলাম, তো ওই তেলটা অনেকটা পরিমাণ ছিল, ওই তেলেই আমি রান্নাটা করে নেব। তো আমি ওই তেলের মধ্যে যে কুচি করে রাখা মাটনের চর্বিগুলো দিয়ে দিলাম। প্রথমত আমি চর্বিগুলোকে একটু ভেজে নেব। আর এখানে আপনারা চাইলে লবণ হলুদও দিতে পারেন, আমি আর লবণ হলুদ দিইনি, নর্মালি ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে প্রায় আমি 5 মিনিটের মতো একটু ভাজা ভাজা করে নিয়েছি চর্বিগুলোকে। আর এই চর্বিগুলোকে হালকা একটু ভেজে রান্না করলে চর্বির মধ্যে যে হালকা একটু গন্ধ থাকে, অনেকেই সেটা পছন্দ করেন না, তো এরকম ভেজে রান্না করলে এই গন্ধটাও অনেকটা কমে যাবে আর কোনো কিছু মনে হবে না। তো চর্বিগুলোকে আমি ভালো করে ভেজে নিয়ে বাটির মধ্যে তুলে নিয়েছি। দেখুন ঠিক এইভাবে আমি ভেজে নিয়েছি চর্বিগুলোকে। আর যে পরিমাণ তেল রয়েছে আর সামান্য একটু তেল আমি অ্যাড করলাম। এবার তেলটা ভালো করে গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, 3টের মতো দারচিনি স্টিক আর হাফ টিস্পুনের মতো গোটা জিরে। ফোড়নে আর কোনো গোটা মশলা আমি অ্যাড করিনি, বাস এইটুকুই দিলাম। আর এইগুলো ভেজে গিয়ে সুন্দর একটা গন্ধ বেরোলে আমি এখানে একটা মিডিয়াম সাইজে যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর আমি এখানে গোটা গরম মশলায় এই কয়েকটা অ্যাড করেছি, আপনারা আপনাদের পছন্দের মতো গরম মশলা কিন্তু অ্যাড করে নিতে পারেন বেশি কম করে। এবার পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। আমি এখানে 3টা টমেটো দিয়ে দিলাম। একটু টমেটোর পরিমাণটা বেশি দিয়েছি, ভালো লাগবে খেতে বলে। আর আপনারা যে যেমন পছন্দ করেন ওই হিসেবে টমেটোটা দেবেন। আর টমেটোটা দেওয়ার পরে সামান্য একটু লবণ দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে ভালো করে টমেটোটাকে ভেজে নিলাম। একটু লবণ দেওয়ার ফলে টমেটোটাও কিন্তু একটু সফট হতে শুরু করেছে। আর টমেটোটা ভালো করে ভেজে নেওয়ার পরে আমি যে মিক্সিং জারে মশলাটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি কয়েকটা গুঁড়ো মশলাও অ্যাড করে দিচ্ছি। তার মধ্যে হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুনের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য জিরে ধনের গুঁড়ো আর একটু দিয়েছি চিনি। চিনিটা ভালো কালার আসার জন্য আর তরকারির টেস্টটা ব্যালেন্স করার জন্য। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আমি সমস্ত কিছুকে নেড়ে চেড়ে প্রায় 5 মিনিটের মতো ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। আর টমেটোগুলোও কিন্তু একদম ভালোভাবে গলে গিয়ে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে কেটে ধুয়ে রাখা কুমড়ো আর আলুগুলো কেটে যে জলে ভিজিয়ে রেখেছিলাম জলটা ফেলে দিয়ে আলুটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার সমস্ত কিছুকে নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালো করে একটু আমি কষিয়ে নেব। প্রায় আমি এখানে 5 থেকে 7 মিনিটের মতো মশলার সাথে নেড়ে চেড়ে সমস্ত কিছুকে একটু কষিয়ে নিচ্ছি।
এতক্ষণ পর্যন্ত যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটা ছোট্ট করে লাইক করতে ভুলবেন না। এবার ভালো করে একটু কষিয়ে নেওয়ার পরে যে আমি ভেজে তুলে রেখেছিলাম মটনের চর্বিগুলো, ওগুলো আমি এখানে অ্যাড করে দিলাম। এবার মটনের চর্বিটা দিয়ে আবারও আমি 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিলাম। ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটু জল অ্যাড করব। মিক্সিং জার ধুয়ে সামান্য একটু জল অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমি এখানে কাঁচা কুমড়ো নিয়েছি তো সেক্ষেত্রে অল্প একটুখানি আমি জল দিয়েছি। আর আপনারা যদি জল না দিয়ে শুকনো শুকনো রান্না করতে চান তো সেক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা একদম স্লোতে রেখে আর পাশে দাঁড়িয়ে থেকে বারবার নেড়ে চেড়ে ভালো করে একটু রান্না করবেন, দিলে আর জলের প্রয়োজনটা হবে না। তো আমি জলটা দিয়ে নেড়ে চেড়ে আমি ভালো করে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিটের মতো আমি লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। 10 মিনিট হওয়ার পরে ঢাকনাটা খুলে নিলাম। এবার একটু নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন কুমড়োগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে একদম গলতে শুরু করেছে আর আলুগুলোও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কারণ আমি 10 মিনিট যেহেতু লো ফ্লেমে রেখে দিয়েছিলাম, এই 10 মিনিটের মধ্যেই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর যদি মনে হয় সেদ্ধ না হয়েছে তো আরও একটুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবেন, দিলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো রান্নাটা আমার সম্পূর্ণ রেডি। আর আমি এই পর্যায়ে গ্রেভিটা রেখে নেব, যেহেতু রুটির সাথে খাওয়া হবে তার জন্য একটু গ্রেভির প্রয়োজন হবে। রান্নাটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার উপর থেকে ধনেপাতা কুচি আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে আমি নেড়েচেড়ে একটু ভালো করে মিক্স করে নিলাম। আর আমি এখানে এইভাবে গ্রেভি রেখেছি, আপনারা চাইলে কিন্তু একটু শুকনো শুকনো করে নিতে পারেন, যে যেমন পছন্দ করেন। তো এবার ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকনা দিয়ে আমি প্রায় 5 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এবার আমি গরম গরম আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব সুন্দর হয়েছিল। স্বাদে গন্ধে টেস্টে একদম অতুলনীয় একটি রেসিপি। আর যারা মাটনের চর্বি পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, দুর্দান্ত টেস্ট আসে। আর বাচ্চা থেকে বড় সবারই কিন্তু মন পছন্দের হবে। রান্না রেডি করে আমি একটু সার্ভ করে দেখিয়ে দিলাম। এবার গরম গরম রুটি বা ভাতের সাথে পরিবেশন করে দেখবেন, দুর্দান্ত টেস্ট লাগবে খেতে। আর নিশ্চয়ই আর বলার কোনো প্রয়োজন নেই, আপনারা দেখেই বুঝতে পারছেন কালার থেকে আর সব কিছু স্বাদে গন্ধে অপূর্ব টেস্ট হয়। আর যদি আমার রেসিপিটি আজকে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে রেসিপিটি শেয়ার করার অনুরোধ রইল। আর সবশেষে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটি রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন।